তৃপ্তি রান্না করছিল। এমন সময় পেছন থেকে তীব্র তৃপ্তিকে জড়িয়ে ধরে হাসি মাখা কণ্ঠে বলল, ভালোবাসি তোমাকে বউ। হঠাৎ তীব্রের এমন কাজে তৃপ্তি কিছুটা কেঁপে ওঠে। তীরের মুখে বউজান ডাকটা শুনে ভারী অদ্ভুত রকমের শান্তি পায় তৃপ্তি। তৃপ্তি কাঁপা কাঁপা কণ্ঠে তীব্রকে বলে, দেখুন। তীব্র তৃপ্তিকে ওর পুরো কথা শেষ না করতে দিয়ে বাঁকা হেসে বলল, দেখাও কি দেখাবো? তাহলে চলো রুমে যাই, এখানে দেখালে কেমন একটা হয়ে যায় না। তীব্রের মুখে এমন লাগামহীন কথা শুনে তৃপ্তির মেজাজ এবার 360 ডিগ্রিতে গিয়ে থামল। তৃপ্তি এক ঝাটকায় তীব্রকে নিজের হাত থেকে ছাড়িয়ে নিয়ে পেছন ঘুরে রাগী কণ্ঠে বলল, আপনি তো দেখছি একটা যাচ্ছে তাই হয়ে যাচ্ছেন দিনকে দিন। এ জানতো এখান থেকে, আমাকে রান্না শেষ করতে দিন। তীব্র আবারও তৃপ্তিকে কিছু বলতে নিলে তৃপ্তি গরম খুন্তি তীব্রর দিকে এগিয়ে নিয়ে তেজি কণ্ঠে বলল, আপনি যদি আমাকে আবারও ডিস্টার্ব করেন তাহলে আপনার এই ফর্সা সুন্দর পিঠে এটা দিয়ে খুব যত্ন সহকারে কয়েকটা ছাপ বসিয়ে দেব, বলে দিলাম। তৃপ্তির এমন কথায় তীব্র কিছুটা অভিমানী স্বরে বলল, বউকে একটু ভালোবাসতে চাইলেই যত দোষ হয়ে যায়। ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি না তোমার কাছে। তোমার কাছে না গেলে যেন আমার কত বড় সমস্যা হয়ে যাবে। গেলাম না। তীব্রের মুখে এমন কথা শুনে তৃপ্তি ছোট ছোট চোখ করে সন্দেহের চোখে ওর দিকে তাকিয়ে বলল, আপনার মুখে এমন কথাগুলো শুনে আমার কেন যেন হজম শক্তি কাজ করছে না। কারণ আপনি এত বেশি অসভ্য দুষ্ট হয়ে গিয়েছেন বিয়ের পর থেকে, যা বলে বোঝানো আমার পক্ষে সম্ভব না। যাকগে, যা খুশি করুন, আমিও দেখব কত সময় পারেন এভাবে থাকতে। আইসে বড় বড় কথা ঝুলে নিয়ে। তৃপ্তি কথাগুলো বলে আবার রান্নার কাজে মন দিলে তীব্র তৃপ্তির ডান গালে আলতোভাবে টেনে দিয়ে সিটি বাজাতে বাজাতে রান্নাঘর থেকে বেরিয়ে যায়। তীব্রর এমন কাজে তৃপ্তি যেন কিছুটা বোকা হয়ে যায়। তারপর আনমনে নিজের গালে হাত রেখে লজ্জা মাখানো একটা হাসি দিয়ে বলল, আজব মানুষ সত্যি। এক্ষুনি কেমন তেজ দেখিয়ে বলল আমার কাছে না আসলে নাকি তার কিছুই আসবে যাবে না, আর এখনই এমন কাজ করে চলে গেল। লোকটার এই পাগলামিগুলোতে আমার জন্য গভীর ভালোবাসা খুঁজে পাই আমি। বিকেলে ড্রয়িং রুমে বসে গল্পের বই পড়ছিল তৃপ্তি। সে সময় কলিং বেলটা বেজে উঠলে তৃপ্তি উঠে গিয়ে দরজা খুলে দিতেই দেখে পাশের ফ্ল্যাটের সুমনা ভাবি হাসি মুখে দাঁড়িয়ে আছে। তৃপ্তি স্মিত হেসে বলল, ভেতর আসুন ভাবি। সুমনা ভেতরে আসতে আসতে মৃদু হেসে বলল, আপনার ভাই অফিসে চলে গিয়েছে, নতুন বিয়ে হয়েছে আমাদের, তাই বাচ্চাও নেই। শ্বশুর শাশুড়ি গ্রামে থাকেন, ওর অফিসের কাজের জন্য ফ্ল্যাট ভাড়া নেওয়া। ঘরে একা একা বোর ফিল করছিলাম, তাই ভাবলাম আপনার সাথে কিছুটা কথা বলে আসি, গল্প করলে ভালো লাগবে হয়তো। ভালো করেছেন এসেছেন ভাবি। আপনার ভাই অফিসে চলে গিয়েছে দুপুরে খাওয়ার পর। আমিও একা ভালো লাগছিল না, তাই বসে বসে গল্পের বই পড়ছিলাম। আপনি বসুন, আমি আপনার জন্য চা বানিয়ে আনছি। চা বানানোর কি দরকার, এমনি বসুন গল্প করি কিছু সময়। বিকেলের সময় সাথে চা না হলে কি গল্প জমে বলুন তো? আপনি বসুন, আমি চা নিয়ে এক্ষুনি আসছি, তারপর না হয় জমিয়ে গল্প করা যাবে। সুমনা আর না করে না। তৃপ্তি চা বানাতে চলে যায়। সুমনা বসে তৃপ্তির রাখা গল্পের বইটি হাতে উঠিয়ে নিয়ে দেখতে থাকে। একটু পর তৃপ্তি 2 কাপ চা বানিয়ে নিয়ে এসে সুমনার পাশের সোফাতে বসে। সুমনার দিকে এক কাপ চা এগিয়ে দেয়। সুমনা চায়ের কাপে চুমুক দিতেই বলে, ভাবি, আপনার নামটাই তো জানা হলো না। তৃপ্তি চায়ের কাপে চুমুক দিয়ে বলল, আমার নাম তাইবা সিনহা তৃপ্তি চৌধুরী, আর আমার কিউট রাগী জামাইয়ের নাম আবরার চৌধুরী তীব্র। বাহ, ভীষণ সুন্দর নাম তো। আপনাদের বিয়ের কয় মাস হয়েছে? লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ ভাবি? প্রায় 6 মাস হলো। পারিবারিক সম্বন্ধের মাধ্যমে আমার আর তীব্রের বিবাহ কার্য সম্পন্ন হয়। আপনার শ্বশুর শাশুড়ি কোথায় থাকেন? ভাইয়ার কি কোনো ভাই বোন নেই ভাবি? তৃপ্তি কিছুটা আপসেট হয়ে গেল। তীব্রের বাবা মারা গিয়েছেন বছরখানেক আগে একটা কার অ্যাক্সিডেন্টে, আর সেই শোকে তীব্রের মাও ব্রেন স্ট্রোক করে অসুস্থ হয়েছিলেন কিছুদিন। তারপর তাকে আর বাঁচানো যায়নি। তীব্রের নিজের কোনো ভাই বোনও নেই। সুমনা তৃপ্তির হাতের উপর হাত রেখে বলল, ভাবি আমি ভীষণ দুঃখিত, বুঝতে পারিনি। আসলে জানতাম না যে ওনারা বেঁচে নেই। আমার কথায় কষ্ট পাবেন না। আল্লাহ ওনাদের জান্নাতবাসী করুন, এই কামনা করছি। তৃপ্তি স্মিত হেসে বলল, না ভাবি, আমি কিছু মনে করিনি। আচ্ছা, সব গল্প আমি একাই যদি করি তাহলে চলে নাকি? আপনার সম্পর্কেও কিছু বলুন। হুম, আজ শুধু আপনার আর ভাইয়ের দাম্পত্য জীবনের গল্পই শুনবো। এরপর আবার যখন আসবো তখন আমার আর ওর দাম্পত্য জীবনের গল্প শোনাবো, কেমন? আচ্ছা ঠিক আছে ভাবি। আচ্ছা, এবার পরবর্তী প্রশ্ন করছি। ভাইয়ের পেশা কি ভাবি? স্কোয়ারের ওষুধ কোম্পানিতে ম্যানেজার পোস্টে চাকরি করে। এই ফ্ল্যাটটি তীব্রের বাবা বেঁচে থাকাকালীন তীব্রের জন্য কিনে রেখেছিলেন। এখন শুধু আমরা দুইজনেই এখানে থাকি। একজন মহিলা কাজের লোক ঠিক করে দিয়েছেন। সময় করে এসে ঘর পরিষ্কার করে আর কাপড় ধুয়ে চলে যায়। তাহলে রান্নার দিকটা কি আপনি সামলান ভাবি? তৃপ্তি হালকা হাসি দিয়ে শান্ত কণ্ঠে বলল, তীব্রের কড়া আদেশ আমার জন্য যে আমি ভালো হোক বা খারাপ হোক, যেমনই রাঁধতে পারি না কেন তেমনি রাঁধতে হবে আমাকে। আর আমার হাতের রান্না ছাড়া সে অন্য কোনো খাবারও খাবে না। এ বাড়িতে আসার পর থেকে ওনার জন্য সকল রান্না আমি নিজের হাতেই করি। প্রথম প্রথম সমস্যা হতো, খাবারের সাথে কখনো কখনো লবণ ঝাল বেশি হতো, আবার কখনো একদম কম হতো, কখনো সিদ্ধ বেশি হতো, আবার কখনো একদম কাঁচা কাঁচা থাকতো। কিন্তু তীব্র কখনো সেসব নিয়ে আমাকে কোনো অভিযোগ দেয়নি, চুপচাপ খেয়ে নিত। আমি এসব খাবার খেতে পারবো না বুঝে আমার জন্য বাহির থেকে ভালো খাবার অর্ডার করে আনতো। বিয়ের পরদিন থেকে এখন পর্যন্ত এমন একটা দিনও কাটেনি যে আমি নিজের হাতে একবেলা ভাত উঠিয়ে খেয়েছিলাম, কারণ তীব্র আমাকে নিজ হাতে খাইয়ে দিতেন তিন বেলায়। সারাদিন হাজার কাজে চাপ থাকলেও খাওয়ার 15 থেকে 20 মিনিট আগেই তিনি বাসায় এসে উপস্থিত হন। প্রথম প্রথম তার এমন কাজ দেখে আমি অবাক না হয়ে পারতাম না। শুধুমাত্র আমার হাতের এই অর্ধসিদ্ধ খাবার খাওয়ার জন্য আর আমাকে নিজ হাতে খাইয়ে দেওয়ার জন্য তিনি তার সকল কাজকে উপেক্ষা করে চলে আসেন। আসলে পাগল একটা। কি অদ্ভুত সুন্দর তার ভালোবাসায় ঘেরা সকল কাজগুলো। প্রতিবারই আমায় খাওয়ানো শেষ করিয়ে আমার মুখ নিজ হাতে মুছে দিয়ে আমার কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে তারপর খাবার টেবিল ছেড়ে উঠে যান উনি। সম্পর্কের এই কয়েকটা মাসে কখনোই কাজগুলো তার মিস হয়নি। সুমনা অবাক হয়ে হাসি মাখা কণ্ঠে বলল, ইস ভাবি, আপনি অনেক বড় লাকি জানেন, এমন ভালো একজন স্বামী পেয়েছেন। আচ্ছা, আপনাদের মাঝে কখনো কথা কাটাকাটি ঝগড়া হয় না?
কখনো ঝগড়া করার সুযোগই দেন না তিনি আমায়। আমাকে কোনো অভিযোগও করতে হয় না। আমার সব ইচ্ছে অনিচ্ছে, ভালো লাগা খারাপ লাগার প্রতি উনি সবসময় নজর রাখেন। আর জানেন, আমাদের বিছানায় প্রথম দিন থেকে একটা বালিশই থাকে। বাসর রাতের দিনই তিনি আমাকে ভালোবেসে বলেছিলেন, আজ থেকে আমাদের বিছানায় একটাই বালিশ থাকবে। আমি বালিশে মাথা রাখবো আর তুমি আমার বুকে মাথা রাখবে। তোমাকে আমি আমার বুকে জড়িয়ে নিয়ে প্রতি রাতে আমি শান্তিময় সুখের ঘুম ঘুমাতে চাই, বলছেন। তার এমন কথা আমি বেশ লজ্জায় পড়ে গিয়েছিলাম। প্রথম রাতে এত এত ভালোবাসার রুলস তিনি আমাকে ধরিয়ে দিয়েছিলেন। তারপর থেকেই প্রতি রাতে আমি তার বুকে মাথা রাখতেই তিনি আমাকে তার বুকের সাথে জড়িয়ে নিয়ে ঘুমিয়ে যেতেন। প্রথম প্রথম একটু অস্বস্তি বোধ করছিলাম, তবে পরবর্তীতে যখন তার সকল পাগলামি, খুনসুটি, আদর, হুটহাট জড়িয়ে ধরা, খাইয়ে দেওয়া, প্রচুর কেয়ার করা, এসব কিছুর মাঝে ভালোবাসা নামক অদ্ভুত সুন্দর জিনিসটা খুঁজে পেলাম। ধীরে ধীরে তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি আমি। সুমনা খুশিতে আপ্লুত হয়ে বলল, ভাবি, আপনাদের দাম্পত্য জীবনের গল্প শুনে আমার কেমন যেন হিংসে হচ্ছে জানেন। আপনাদের দাম্পত্য জীবন সবসময় এমন সুন্দর থাকুক এই কামনা করছি। আজ আসছি ভাবি, অনেক সময় হয়ে গেল এখানে এসেছে, একটু পরও চলে আসবে, আমার রাতেও রান্না করতে হবে। তৃপ্তি স্মিত হেসে বলল, ঠিক আছে ভাবি, এরপর আবার আসবেন কিন্তু, আপনাদের দাম্পত্য জীবনের গল্প শোনা বাকি রইল আমার। সুমনা তৃপ্তির কথায় সম্মতি জানিয়ে চলে আসে। রাতের বেলা তীব্র বিছানায় বসে গভীর মনোযোগ দিয়ে ফোন দেখছিল। তৃপ্তি তীব্রর পাশে এসে বসে। বেশ কিছু সময় পেরিয়ে যায়। তীব্রকে এখনো ফোন দেখতে ব্যস্ত থাকতে দেখে তৃপ্তি একটা ভেঙচি কেটে বলল, কি এমন রাজ্য উদ্ধার করার কাজ করছেন শুনি, যে আমার দিকে আপনার কোনো খেয়ালই নেই? তীব্রকে কিছু বলতে না দেখে তৃপ্তি কিছুটা অভিমান নিয়ে বিছানা থেকে উঠে দাঁড়ায়। সেই মুহূর্তে তীব্র তৃপ্তিকে পেছন থেকে জড়িয়ে ধরে, ওর চুলের মাঝে মুখ ডুবিয়ে দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নেয়। তীব্রর এমন কাজে তৃপ্তির সব অভিমান কেটে গিয়ে ঠোঁটে হাসি ফুটিয়ে তুলে বলল, এটার অপেক্ষাতেই ছিলাম। প্রথম যেদিন আপনি আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে আমার চুলে নাক ডুবিয়ে নিঃশ্বাস নিয়েছিলেন, সেদিন আমাকে কি বলেছিলেন মনে আছে? তুমি বলো আবার কি বলেছিলাম আমি? তৃপ্তি তীব্রের হাতের উপর হাত রেখে চোখ বন্ধ করে বলল, তোমার চুলের মাতাল করা সুগন্ধ আমাকে পাগল করার জন্য যথেষ্ট গো বউজান। আমি এক অদ্ভুত রকমের শান্তি খুঁজে পেলাম আজ। জীবনের শেষ নিঃশ্বাস পড়া পর্যন্ত আমি তোমার রেশমি খোলা চুলের সুগন্ধে মোহিত হতে চাই। আমি আপনার ছোট ছোট ভালোবাসাগুলোর জন্য ভীষণ সুখ অনুভব করি। কিছু সময় এভাবে কাটিয়ে দেওয়ার পর দুজনে খাওয়ার জন্য ডাইনিং রুমে চলে আসে। পরের দিন সকালবেলা তৃপ্তি রুমে বসে গল্পের বই পড়ছিল। সে সময় তীব্র একটা প্যাকেট হাতে রুমের ভেতরে প্রবেশ করল। তৃপ্তি ভ্রুযুগল কুঁচকিয়ে তীব্রের দিকে তাকিয়ে প্রশ্ন করল, কি আছে ওই প্যাকেটে? তীব্র তৃপ্তির কাছে এগিয়ে এসে ওর কাছে প্যাকেটটা এগিয়ে দিয়ে হালকা হেসে বলল, ধরো নিজেই খুলে দেখো কি আছে। তৃপ্তি তীব্রর হাত থেকে প্যাকেটটা নিয়ে খুলতেই ভেতরে দেখল একটা খয়েরি রঙের সিল্ক জর্জেটের অপূর্ব সুন্দর শাড়ি রাখা। শাড়িটা বের করে মুখে একরাশ খুশির ছাপ ফুটিয়ে তীব্রের দিকে তাকালো। তীব্র হাসি মাখা কণ্ঠে বলল, এটা পরে সুন্দর করে সেজে রেডি হয়ে থেকো সন্ধ্যার পর, তোমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে বউ।
তৃপ্তি তীব্রের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, কি আবার সারপ্রাইজ প্ল্যান করেছেন আপনি? আমার তো এখনই সেটা জানতে মন কেমন কেমন করছে। আর আপনি তো আমাকে তার কোনো ইঙ্গিতও দিবেন না জানি। সারপ্রাইজ দেবেন সে কথা তো তাড়াতাড়ি না জানালেই তো পারতেন। আমাকে ছটফট করতে দেখে আপনি কি মজা পান সত্যি বুঝি না। কি আর করার, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তীব্র কিছু না বলে মৃদু হাসল। সন্ধ্যার একটু আগে তৃপ্তি শাড়িটা পরে খুব সুন্দর সেজে বিছানায় বসে তীব্রের আসার অপেক্ষা করছিল। কিছু সময় পর তীব্র রুমে প্রবেশ করলেন। তৃপ্তি চোখ খুলে তীব্রকে দেখেই এক দফা ক্রাশ খেল। তৃপ্তি আজ কোনো লজ্জা শরম না করে বলল, উফ, আমার জামাইটাকে আজ এত কিউট লাগছে, কি বলবো। মোহনিত আপনার শরীরের পারফিউমের সুবাস আমাকে শেষ করে দিতেই যথেষ্ট। তীব্র তৃপ্তির প্রশংসা শুনে মাথার পেছনে হাত রেখে হাসি দিয়ে তৃপ্তির কাছে এগিয়ে এসে ওর চোখের কোণ থেকে অল্প কাজল নিয়ে নিজের চোখ ছুঁয়ে নিয়ে ওর কানের পেছনে লাগিয়ে দিয়ে বলল, মাশাল্লাহ, আমার মিষ্টি বোঝানকেও তো দেখি আজকে পরীর মতো সুন্দর লাগছে। তীব্রের মুখে প্রশংসা শুনে লজ্জায় তৃপ্তির গাল দুটো ব্লাশিং করতে শুরু করে দিয়েছে। তীব্র বাঁকা হাসি দিয়ে নিজের বুকের বাম পাশে একটা হাত রেখে দুষ্টুমি স্বরে বলল, হাই মেম্বার যাবা বোঝান গো, এইভাবে ব্লাশিং করো না আমায়, আমি তো এখনই নেশায় পড়ে পাগল হয়ে যাচ্ছি, এরপর তো নিজেকে কন্ট্রোল করা মুশকিল হয়ে যাবে। তীব্রের মুখে আবারও এমন লাগামহীন কথায় তৃপ্তি লজ্জায় কিছুটা মাথা নিচু করে বলল, আপনি না আসলে যাচ্ছে তাই আমাকে শুধু লজ্জা দেন, কি যেন সারপ্রাইজ দেবেন বলেছিলেন। তীব্র হাসি মাখা কণ্ঠে বলল, সেই জন্য তো আজ এত আয়োজন। আচ্ছা ওয়েট, বলে প্যান্টের পকেট থেকে তীব্র ও রুমাল বের করে তৃপ্তির পেছনে এসে দাঁড়িয়ে ওর চোখ বাঁধতে নিলে তৃপ্তি অবাক হয়ে বলল, চোখ বাঁধছেন কেন? সারপ্রাইজ তো সারপ্রাইজই, সঠিক সময় না হলে তো তা দেখানো যাবে না তোমাকে। এখন আমার সাথে চলো। কথা শেষ করে তীব্র তৃপ্তির কাঁধে হাত রেখে একটা ফুল দিয়ে সাজানো ঘরে এনে দাঁড় করিয়ে ওর চোখ থেকে রুমালের বাঁধনটা খুলে দিল। তৃপ্তি চোখ মেলে সামনে তাকাতেই ভীষণ অবাক হয়ে গেল। খুশির ছাপ তৃপ্তি ওর চেহারায় ফুটিয়ে তুলে বলল, ইস, এত সুন্দর করে সাজিয়েছিলেন ওই রুমটা, এর জন্য আমাকে ওই ঘর থেকে বিকালের পর থেকে একবারের জন্য বের হতে দেননি। তৃপ্তি ওর সামনের দেওয়ালের দিকে তাকাতেই দেখে ওর পছন্দের লাল গোলাপ ফুল দিয়ে লাভ বানিয়ে তার মাঝেই বড় করে লেখা, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি বউ। তৃপ্তি পেছন ফিরে তীব্রের দিকে তাকাতেই দেখে তীব্র হাঁটু কেটে আতবসা অবস্থায় বসে আছে ওর সামনে একটা লাল গোলাপ দিয়ে বানানো ফুলের তোড়া নিয়ে। তৃপ্তি মুগ্ধ নয়নে তীব্রের দিকে তাকিয়ে আছেন। তীব্র তৃপ্তির চোখের দিকে তাকিয়ে হাসি মাখা কণ্ঠে বলল, প্রথম যেদিন তোমায় দেখতে গিয়েছিলাম সেদিনই তোমার ওই মায়াবী চেহারায় আমায় তুমি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিয়েছিলে। সারা জীবন এই মায়ায় আমাকে আবদ্ধ করে রাখবে বোঝান। তোমার হাতে রান্না খাওয়ার সুযোগ সারাটা জীবন ধরে পেতে চাই, দিবে তো আমার সেই সুযোগ। আমার বুকে মাথা রেখে যখন তুমি ঘুমপুরীর দেশে হারিয়ে যাও তখন আমি আমার বুকের মাঝে অদ্ভুত রকমের শান্তি খুঁজে পাই, যা আমাকে নিশ্চিন্তে ঘুম ঘুমাতে দেয়। সারা জীবন আমার বুকে মাথা রেখে আমাকে সে শান্তিময় ঘুম ঘুমাতে দিবে তো? তোমাকে অনেক বেশি ভালোবাসার সুযোগ জীবনের শেষ পর্যন্ত দিবে গো বলছেন।
তীব্রের ভালোবাসা মাখানো আবদারগুলোর কথা শুনে তৃপ্তি ওর চোখ দিয়ে সুখের অশ্রু ঝরাতে ঝরাতে বলল, কেউ কাউকে এত বেশি ভালোবাসতে পারে আপনাকে না দেখলে বুঝতে পারতাম না কখনো। তৃপ্তিকে কাঁদতে দেখে তীব্র উঠে দাঁড়িয়ে তৃপ্তিকে বুকের সাথে জড়িয়ে নেয়। তৃপ্তিও তীব্রের বুকে মাথা রেখে ওকে নিজের সাথে জড়িয়ে নিয়ে বলল, আমি তো সম্পূর্ণরূপে আপনার, সারা জীবন ধরে আপনারই থাকব। আমার উপর আপনার সম্পূর্ণ অধিকার আছে, ভালোবাসার অধিকার। তীব্র তৃপ্তির মাথা নিজের বুক থেকে উঠিয়ে ওর গালে হাত রেখে বলল, তাহলে আজ থেকে আর আপনি নয়, আমাকে তুমি করে বলবে, ওকে? তীব্রের এমন কথায়ও তৃপ্তি ওর ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল, অনেক ভালোবাসি গো তোমায় জামাই যান। তৃপ্তির মুখে তুমি ডাক শুনে তীব্র আবারও তৃপ্তিকে নিজের বুকের সাথে জড়িয়ে নিয়ে বলল, আমিও তোমাকে অনেক ভালোবাসি বউজান।